হ্যাঁ, আমি পাট শাকের ঝোল করব, তাই কড়াইতে গরম জল বসিয়েছি। এবার এর মধ্যে আমি এই যে কাঁচা লঙ্কা চেরা, এই কাঁচা লঙ্কা চেরাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব নুন, মাপ মতো নুন দিয়ে দিচ্ছি। দেখুন, যে যেমন ঝাল খায়, যদি মনে করেন কারোর আর একটু বেশি ঝাল লাগবে, আমি পাট শাক নিয়েছি এই এক আটি, একটু কি মোটা বড় আটি, যাই হোক। এবার জলটা টকবক করে ফুটলো, আমি পাট শাকগুলো দিয়ে দিচ্ছি। পাট শাকগুলো এই জলের মধ্যে আমি নুন লঙ্কা দিয়ে জলের মধ্যে দিয়ে দিলাম। জলের মধ্যে পাট শাকগুলো দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। হ্যাঁ দেখুন, পাট শাকটা এই পর্যায়ে এরকমভাবে এসছে। এবার আমি এর মধ্যে হলুদ দিয়ে দেবো, এই মাপ মতন একটু হলুদ দিয়ে দিলাম। একটু পাতলা পাতলাই থাকবে, মানে একটু ঝোল ঝোল থাকবে, এটা পাট শাকের ঝোল তো, নাহলে ভালো লাগবে না। এবার আমি এটা নামিয়ে নেব, দিয়ে কড়াইটা ধুয়ে বসিয়ে দেবো। এটাকে নামালাম, নামিয়ে নিলাম এটা। এবার কড়াইটা ধুয়ে আমি বসিয়ে দিলাম। এবার কড়াইটা বসালাম, কড়াই গরম হয়ে গেলে হ্যাঁ দেখুন, এবার আমি তেল দিয়ে দিলাম কড়াইতে।
এবার দেব হচ্ছে দুটো শুকনো লঙ্কা, আর দেব কালো জিরে মখমখি, এই যে কালো জিরে। এবার দেব এই যে থেতো করা রসুন, রসুন আমি ছুলে থেতো করে রেখেছি। রসুনটা খুব পোড়ানো যাবে না, হালকা থাকতে থাকতে, এই যে হালকা, খুব বেশি পোড়ানো যাবে না, গ্যাস কমিয়ে দিলাম, হালকা থাকতে থাকতে এবার আমি শাকটা দিয়ে দেবো। এবার শাকটা টকবক করে ফুটলে আমি নামিয়ে দেবো। হ্যাঁ দেখুন আমার পাট শাকের ঝোলটা রেডি হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে ফেলবো। আমার রান্না হয়ে গেল পাট শাকের ঝোল। খেয়ে দেখবেন বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।